এমন এক জাতি আল্লাহ বানিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম এত সম্মানী দামি হয়ে গেলেন, দুনিয়াতেও দামি হইলেন, আখিরাতেও হইলেন। এ কেন হলেন? একটাই কারণ, কলবের ভিতরে এই কথা ঢুকাইছেন, দুনিয়ার কেউ না দেখলেও একজনে দেখেন, ইনার নাম, আরো জোরে বলুন না। এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর গোলামি করো, আমার হুকুম মতো জীবন চালাও, আমার নবীর তরিকা মতো জীবন পরিচালনা করো, আমাকে ভয় করে গুনার কাম ছেড়ে দাও। যদি ছাড়তে পারো রে বান্দা, আমার গোলাম যদি হতে পারো, প্রকৃত গোলাম যদি হয়ে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সব তোমার গোলাম বানায়া দেব। মানুষ যখন আল্লাহর গোলাম হয়ে যায়, আল্লাহু আকবার, মালিকের গোলাম হয়ে যায়, সব মানুষের মানুষের গোলাম হয়ে যায়, সকল কিছু মানুষের গোলাম হয়ে যায়। তার বাস্তব প্রমাণ হলো আল্লামা শ্রীমঙ্গলী রহমতুল্লাহ আলাইহি, এই মাদ্রাসার মুহতামিম সাহেব ছিলেন নি আপনারা? আল্লাহু আকবার, আল্লাহর গোলাম হয়ে গেছেন, দুনিয়ার সব তার পায়ের নিচে চলে এসেছে। আল্লামা গহরপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, যত আল্লাহর বান্দারা আল্লাহর গোলাম হয়েছে, গোলামিয়তের লিস্টে নাম তুলেছে, দুনিয়াতে দামি হয়েছে, আসমানের নিচে সম্মানী হয়েছে, পরকালে তো আর দামি আছে। এজন্য আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ আমার গোলাম হও, আমার হুকুম মতো জীবন পরিচালনা করো, আমার নবীর তরিকা মুআফিক জীবন চালাও। যদি চালাতে পারো, দুনিয়ার জিন্দেগি তোমার জন্য দামি হয়ে যাবে, দুনিয়ার জিন্দেগি তুমি সম্মানী হবে, ইজ্জতওয়ালা হবে, দুনিয়ার জিন্দেগিতে তুমি সম্মানী হবে, মরণের পরেও আমার তরে জান্নাতের মেহমান হবে। মালিকের গোলাম যদি হও, মালিকের গোলাম হলে ইহকালেও দামি হওয়া যায়, পরকালেও দামি হওয়া যায়। মালিকের গোলাম না হলে আল্লাহর কসম, দামি যদিও হয় উপর দিকে উঠে হুচট খেয়ে নিচে নেমে যায়, উপরে উঠতে পারে না। যারাই মালিকের গোলাম হয়েছে, সম্মানী হয়েছে, আল্লাহ, এই জন্য আল্লাহ আমার তিলাওয়াত শুধু আয়াত হয়, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। ও বান্দা, কাবা ঘরের রবের ইবাদত করো, অর্থাৎ আল্লাহর গোলামি করো। তুমি জানো তোমার।
কপালের কত দাম, তোমার কপালের কত দাম, তোমার ঠোঁটের কত দাম, তোমার সম্মানী কপাল আমার পাকুদরতি পায়ে দিয়া যখন সিজদা দিয়া বলো সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ ঘোষণা দেই, বান্দা তুই আমার পবিত্রতা বয়ান করলে জেনে রাখ, মাথা তোলার আগে আগে আমি আল্লাহ তোকে গুনাহ থেকে ফাঁক করে দিয়ে দিলাম। একটা সিজদার কত দাম, দুইটা ঠোঁটের কত দাম। ও বান্দা, তোকে আমি ঠোঁট দিছি, ঠোঁট কে দিছেন? একটু আওয়াজ দিয়ে বলুন না, কে দিছেন? আজকে আমার দেওয়া ঠোঁট দিয়ে আমার বিরুদ্ধে কথা বলে, কত বড় নাফরমান, কত বড় নাফরমান হলে। গতকালকে একটা পোস্ট দেখলাম, এক নাফরমানে করছে, ওই আসিয়া যদি আট বৎসরে ধর্ষণ হয়ে বরদাস্ত না করে হত্যা হয়ে গেল, বরদাস্ত করতে পারলো না, তো নয় বৎসরে ক্ষমতায় নয় বৎসর বয়সে আয়েশা রাদিয়াল্লাহু আনহা রসুলের কাছে গিয়ে কত কষ্ট হয়েছে, কত বড় নাফরমান হলে এই কথাটা এই কথাটা পুশ করতে পারে। এই যে তুমি দেমাগ দিয়ে করলে, ব্রেন দিয়ে করলে, এগুলো তো আমার দেওয়া। কার দেওয়া? আরো জোরে বলুন, কার দেওয়া? আমার ঠোঁট দিয়া, আমার দেওয়া ঠোঁট দিয়া আমার বিরুদ্ধে কথা বলো, তোমার মতো মানুষ রূপী জানোয়ার দুনিয়ার জমিনে বসবাস করার যোগ্যতা নাই। আরো জোরে বলুন। আজকের মাহফিল থেকে এই কথা আমরা ঐক্যবদ্ধভাবে বুকে হাত দিয়ে বলতে হবে, গুস্তাখে রসুলকে যেখানেই পাবে জীবন দেয় যা কাতল করেই ছাড়বো ইনশাআল্লাহ। কারণ গুস্তাখে রসুল দুনিয়াতে বাঁচার অধিকার নাই, গুস্তাখে রসুল কখনো বাঁচতে পারে না। রসুলকে নিয়ে গালি দিবে, ঠাট্টা বিদ্রুপ করবে, জমিনে বসবাস করার অধিকার হারাইয়া ফেলে। কিছু কিছু অপরাধ আছে মাফ করে দেওয়া যায়, কিছু কিছু অপরাধ আছে ক্ষমার অযোগ্য। মজুরে বলুন, ঠিক না? ঠিক না? আমার নবীকে নিয়ে গালি দিবে, আমার রসুলকে নিয়ে গালি দিবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, সামনে যদি পাওয়া হয়, আইন একে হত্যা করলে, আইন তার উপর প্রয়োগ করলে, তার উপর প্রয়োগ করলে গুনাহ হবে না। কারণ গুস্তাখে রসুলকে দুনিয়াতে বাঁচার অধিকার আল্লাহও দেয় নাই, রসুলও দেয় নাই। এজন্য আসুন আমার তিলাওয়াতকৃত আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কাবা ঘরের রবের ইবাদত করো। কার ইবাদত করো? আরো জোরে বলুন, কার? করলে দুইটা পুরস্কার। এক নম্বর হলো, ও বান্দা, কাবা ঘরের রবের ইবাদত যদি করো, দুই পুরস্কার দান করব। এক নম্বর হলো আল্লাযী আত'আমাহুম আল্লাযী أطعمهم من جوع। তুমি যখন ভুকা হবে আমি আল্লাহ তোমাকে রিজিক দান করব। তুমি যখন অভাবী হবে তোমার অভাব আমি আল্লাহ দূর করব। তোমার যখন বিয়ের দরকার হবে আমি আল্লাহ পাত্রীর ব্যবস্থা করে দিব। তোমার যখন বাড়ির দরকার হবে বাড়ির ব্যবস্থা করে দিব। তোমার যখন ঘরের দরকার হবে ঘরের ব্যবস্থা করে দিব। যা কিছুর দরকার দুনিয়ার জিন্দগিতে, যার প্রয়োজন, যত কিছুর দরকার সবগুলা তুই আমার গোলাম হওয়ার কারণে, আমার হুকুম মানার কারণে সকল কিছুর ব্যবস্থা আমি আল্লাহ করব। ফালিয়াবুদ আল্লাযী আত'আমাহু মিন জু', আল্লাযী আত'আমাহুম মিন জু', আমি আল্লাহ রিজিক দান করব। এর অনেক ব্যাখ্যা, এক কথায় হলো যা কিছুর দরকার সকল কিছু আমি আল্লাহ তোকে দান করব। কেন? তুই আমার গোলাম। জোরে বলুন ঠিক না? আরো জোরে বলুন ঠিক কিনা? আজকে সারা দুনিয়ায় অশান্তি কেন হয়? তার একটাই কারণ, মালিকের গোলামি থেকে আমরা দূরে সরে গেছি। আজকে আমার ঘরে শান্তি নাই, বাড়িতে শান্তি নাই, সমাজে শান্তি নাই, যে বিভাগে যান খালি ডিপার্টমেন্টে গেলেই অশান্তি, অশান্তি আর অশান্তি। কেন? কারণ একটাই, যে যেই কারণে দুনিয়াতে এসেছি এই কারণ থেকে আমরা দূরে সরে গেছি। মালিকের গোলামি বাদ দিয়ে দিছি। মালিকের গোলামি যদি বাদ দিয়ে দিছি, যার কারণে আমরা কপাল অশান্তি। এটা নিয়মই আল্লাহ, এটা সিস্টেমই, যেই কারণে যাকে যেখানে দেওয়া হয়। আপনি যদি আমার আপনার বাড়িতে কাজে নেন, নিয়ে দিলেন যে হুজুর আমরা আমার আপনারে আমার বাড়িতে কাজে আনলাম, কাজ কি? বলে কাজটা হলো এই এখানে কিছু কাজ করে একটা বেড়া দেওয়া, মনে করুন একটা কাজ করা বেড়া দেওয়া। বলে চাচা আপনি যে আমার কাজে আনছেন আমার তো খাবারের দরকার, চিন্তা করেন না, তিন বেলা খাবার দিব। তা আপনি দিলে তো হইতো না, আমার পয়সারও দরকার। বলে হ্যাঁ, বিকালে পাঁচশো টাকা বেতন দিব। বলে আর কি? বলে চা বিস্কিট লাগবো। বলে যা ফ্লাক্স করে চা দিলাম, বিস্কিট দিলাম, আর কিছু? বলে হ্যাঁ হ্যাঁ। বলে হ্যাঁ হ্যাঁ মানে কি? বলে হাতার বিড়ি এক মাল লাগবো। বলে আচ্ছা চিন্তা করে না, হাতার বিড়ি এক মাল দিছি, সব দিছে। বিকালে গিয়া দেখে কাজের কাজ হয় নাই, কিন্তু খাবারও তিন বেলা খাইছে, ফাতার বিড়িও শেষ, এরপরে বেতন দিব। ঘুমাই গেছেন নাকি তা আল্লাহ জানে। বেতন দিবেন, লাখ দুইটা দেওয়া হবে বেটা, যে খামে আনছি খাম তো এক চুরি হয়েছে না, আবার ভাত সব খাইছে, ভাতের বিড়িও খাইছে, চাও খাইছে। আমি যেইখানে কাজে আনলাম এই কাজ হইল না, লাত দিয়া অশান্তি, লাত দিয়া বাইর করে দেয়, বেতন দেয় না, আরো অশান্তি দেয়, কষ্ট হয়। আল্লাহ আল্লাহ তোরে সব দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, বউ দিলাম, সব কিছু আমি দিলাম, আমি তোরে সব দান করলাম। এরপরে রমজান মাস, এরপরে রমজান মাস মশা লইয়া দৌড়, ফুলের নিচে গিয়া খাস, হ্যাঁ বিশ্বনাথ ফুল।
নিচে। এদিন রাত্রে, এদিন দিনে দুপুরে বারোটা সাড়ে বারোটার দিকে আমি যাই, তো একটা দিকে ফুলের নিচে বইয়া খায়। কিন্তু এদিক দিয়ে যাই আমি রামপাশা প্রোগ্রাম করে এদিক দিয়ে যাই, তো এদিকে খায়, আমি কই খায় খায়, দিনের বেলা খায়, ওই যে খায়, আল্লাহু আকবার, এই যে খায়। আমি আল্লাহর হুকুম মানে না, রমজান মাস খাবার খায়, আল্লাহর হুকুম মানে না, গোলামি করে না। আল্লাহ কয় আমার আসমানের নিচে জমিনের উপরে তোরেও শান্তিতে থাকতে দিতাম। আরো জোরে বলুন, আল্লাহ শান্তি কার হাতে? আমরা তো শান্তির লেগে পাগল হয়ে যাই, শান্তি কমিটি বানাই, শান্তি চাই, শান্তি চাই, দেখছেন না? দর্শন বন্ধ করতে চাই, যে একটা বারোইসে দর্শন বন্ধ করতে, এটাই কিছু সময় করে দর্শন হয়ে গেছে। দর্শন বন্ধ হইতে কেমনে? আল্লাহ শান্তি চাই বললে শান্তি হবে না। শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ শান্তি আমার কাছে চায়। আমরা পাগল আসলে, ফাতারে শান্তি টুকাই। আল্লাহ শান্তির ফিয়ালা লইয়া বলিছে, ভাই আমার কাছ থেকে শান্তি নে, আমরা এই আল্লাহর কাছ থেকে না লইয়া ওই খরফুলের মার কাছে দৌড়াই। আল্লাহ ভাই আমার কাছ থেকে নে। আল্লাহ কি চায় না আমরা দুনিয়ার শান্তিতে থাকি? আমরা কি মনে করেন আল্লাহ চায় না? আল্লাহ কি চায় যে দুনিয়ার যা কষ্ট হওয়ার পাইলাম? আল্লাহ কি এটা চায়? আল্লাহ তুই দুনিয়ায় তো শান্তিতে থাক, আর মরণের পরেও শান্তির ব্যবস্থা করে আয়। মজুরে বলুন ঠিক না? আল্লাহ চায় শান্তিতে থাকো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তোমরা আমার কাছে চাও, রব্বানা, হে আমার রব, হে আমার প্রতিপালক, আতিনা, আমাদের প্রতিপালক আমাদেরকে দান করো, ফিদ দুনিয়া, দুনিয়াতে, ফিদ দুনিয়া, দুনিয়াতে, হাসানা, আল্লাহ ফিদ দুনিয়া, ফিদ দুনিয়া, দুনিয়াতে হাসানা, বালাই, কল্যাণ, মুক্তি আল্লাহ আমাদেরকে আপনি দুনিয়াতে দান করুন। আল্লাহ ভাই আমি চাই দুনিয়াতে তুই শান্তি থাক, কিন্তু তুই শান্তির মধ্যে যাস না, ফাতারে দৌড়াস। এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন তার গোলামির জন্য। যদি মানুষ আল্লাহর গোলামি করে, আল্লাহর হুকুম মতো জীবন চালায়, নবীর তরিকা মাফিক যদি জীবন পরিচালনা করে, আল্লাহু আকবার, আল্লাহর হুকুম মতো যদি জীবন পরিচালনা করে, ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত, তার সাংসারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, পারিবারিক জীবন হোক, সর্ব অবস্থায় যদি আল্লাহর গোলামি করে, আল্লাহর কসম দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ শান্তির জিন্দেগি দান করবে। ভাইরা আমার জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, কাবা ঘরের রবের ইবাদত করো, অর্থাৎ আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর হুকুম মতো জীবন চালাও। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর হুকুম মতো তুমি রুজি রোজগার আমি আল্লাহর হুকুম মতো করো, হালাল তরিকা মুআফিক করো। আমি আল্লাহর হুকুম হলো হালাল দিয়া সংসার চালাও, ঘুষের পয়সা দিয়া সংসার পরিচালনা করো না। বান্দা যখন হালাল পয়সা দিয়া সংসারের পরিচালনা করবে, হারাম পয়সা দিয়া সংসার পরিচালনা করবে না, ঘুষের পয়সা দিয়া সংসার চালায় না, সুদের পয়সা দিয়া সংসার চালায় না, ওই প্রতিটা লোকমাকে আল্লাহ ইবাদতের ভিতরে গণ্য হয়। হুজুরে বলুন ঠিক না? নবীর তরিকা মুআফিক যদি ঘরের বিয়া শাদী করা হয়, ওই বিয়াটাও ইবাদতের ভিতরে গণ্য হয়। আমরা শুধু মনে করি নামাজ রোজা করা ইবাদত, আর বাকিগুলা ইবাদত না। না না, আল্লাহর হুকুম মতো নবীর তরিকা মতো যদি আমার জীবন চালানো হয়, এমনকি বাথরুম ঢুকা আর বাইর হওয়াটা নবীর তরিকা মতো করার কারণে বাথরুম ঢুকাটাও ইবাদতের ভিতরে গণ্য হয়ে যায়। হুজুরে বলুন ঠিক না? বাথরুমে ঢুকবে, আল্লাহু আকবার, আমার ব্যক্তিগত কাজ কজায়ে হাজতের জন্য আমি বাথরুমে ঢুকবো, আমার নাপাকি শরীর থেকে বের করার জন্য ঢুকবো, কিন্তু ঢুকার নবীর তরিকা হলো বাম পা দিয়া ঢুকো। ঢুকার সময় দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দোয়া করে ঢুকবে, মাথা ঢেকে ঢুকে আল্লাহু আকবার, কজায় হাজত পুরা করে যখন বের হবে ডান পা দিয়া বের হয়, এরপরে হাত মাটির মধ্যে বসায়া পরিষ্কার করে দোয়া দিয়া যখন পরিষ্কার হলো দোয়া করে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযাব ওয়া আফানি, এভাবে যখন দোয়া করে আল্লাহু আকবার, রাসূল বলেন আমার তরিকা মুআফিক তোমার কাম আঞ্জাম দিলে আমার তরিকা মুআফিক করার কারণে বাথরুমে ঢুকা আর যতক্ষণ বসলে বাহির হইলে সারা সময় ইবাদতের মধ্যে গণ্য হয়ে যায়। খাবার গ্রহণ করবে, আল্লাহু আকবার, আপনি আপনার স্ত্রীর জন্য লুকমা দেন, সন্তানের জন্য খাবার আনলেন, কিন্তু আনার সময় হালাল রিজিক দিয়া যদি করেন, প্রতিটা লুকমাটা প্রতিটা রিজিক আপনার জন্য ইবাদত হয়ে গেল। এজন্য যা করবেন আল্লাহর হুকুম নবীর তরিকা মুআফিক যখন করবে ইবাদত হবে। তাই আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, কাবা ঘরের রবের ইবাদত করো, আল্লাযী আত'আমাহুম মিন জু' যখন তুমি বোকা হবে, অহংকার আহারের উপযুক্ত হবে, তোমার রিজিকের দরকার হবে, তোমার খাবারের প্রয়োজন হবে, তোমার যা কিছুর দরকার হবে রে বান্দা, তুই হবে আমার গোলাম, আর আমি আল্লাহ তোর সকল কিছু পূর্ণ করা আমার দায়িত্ব, তাই আমি আল্লাহ তোর সকল কিছুর ব্যবস্থাপনা করব। সাহাবায়ে কেরাম রাসূলকে গিয়া জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর কোনো পাওনা আমাদের উপর আসেনি, আল্লাহর কোনো পাওনা আমাদের উপর আসেনি, আমাদের কোনো পাওনা আল্লাহর উপর আসেনি। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, হ্যাঁ আছে। আল্লাহর পাওনাটা হলো সর্ব অবস্থায় আল্লাহর গোলামি করা, আল্লাহর হুকুম মতো জীবন পরিচালনা করা, এটা হলো আল্লাহর পাওনা তোর উপর। আর তোমাদের যা কিছুর দরকার, যা কিছুর প্রয়োজন, সকল কিছু মহান আল্লাহ তোদেরকে দান করা, এটা হলো তোদের পাওনা কার উপর? আরো জোরে বলুন। এজন্য আল্লাহর পাওনা আমরা ঠিক মতো দেই না, আল্লাহর পাওনাগুলো আমরা করি না। আল্লাহ আমাদের পাওনা দিয়ে দিলেন, আমার হাতের দরকার, আল্লাহ বলে, যাও, তোকে হাত দিলাম, পার দরকার পা দিলাম, মাথার দরকার মাথা দিলাম, চোটের দরকার ঠোঁট দিলাম, নাকের দরকার নাক দিলাম, কানের দরকার কান দিলাম। বান্দারে ঠোঁট নাক চোখ এগুলো কে দিয়েছেন? আরো জোরে বলুন। আল্লাহ জিজ্ঞাসা করে, গুন্ডামি যে বলো, ঠোঁট নাক চোখ এগুলোকে আমি দিই নাই, কে দিয়েছেন? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তোরে দুইটা চোখ দেই নাই, আমি আল্লাহকে দুইটা চক্ষু দেই নাই, আমি আল্লাহ একখানা কি জিহ্বা দেই নাই। কে দান করেছেন? একটু আওয়াজ দিয়ে বলুন, কে দিয়েছেন? আরো জোরে বলুন, কে দিয়েছে? আল্লাহু আকবার। এজন্য আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ওই আয়াতগুলো যখন বেঈমান কাফিরের সামনে তুলে ধরতেন, রাসূলের জমানায় কাফির ছিল দুই জাত। এক জাত কাফির ছিল শিক্ষিত কাফির ছিল, যাদের সামনে কালিমার দাওয়াত দিলে বুঝিও বুঝে না, একটা আছে গন্ডমূর্খ, বুঝাইলেও বুঝে না, বুঝাইলেও বুঝে কিন্তু এরপরও মানত না। আরেক দল আছিল যাদের সামনে তুলে ধরতেন রাসূল যখন কোরআনের আয়াতগুলো তুলে ধরতেন, এমনি কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যেত। এমন একজন সাহাবী যার নাম হলো আমর ইবনে তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন সাহাবী যিনি ছিলেন গোষ্ঠীর সর্দার, যিনি নেতা ছিলেন, গোষ্ঠীর সর্দার ছিলেন, শিক্ষিত মানুষ ছিলেন, উনি যখন ওনার সামনে যখন ওই আয়াতগুলো তুলে ধরা হলো, সঙ্গে সঙ্গে কালিমা পড়ে উনি মুসলমান হয়ে গেছেন। এজন্য আসুন আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা কাবা ঘরের রবের ইবাদত করো, যদি করো দুইটা পুরস্কার দিব। এক নম্বর হলো আল্লাযী আত'আমাহুম মিন জু, তুমি যখন ভুকা হবে আমি আল্লাহ আহার দিব। কে দিবেন আহার? আরো জোরে বলুন। দুই নম্বর হলো তুমি যখন আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর হুকুম মতো জীবন পরিচালনা করবে। দুই নম্বরটা হলো ওয়া আমানাহুম মিন খাউফ, তোমার কোনো চিন্তা নাই, ডর নাই, ভয় নাই, কারণ তুমি আমার গোলাম হওয়ার কারণে তোমার চব্বিশ ঘন্টার পাহারাদার হয়ে গেলাম আমি আল্লাহ। ভাইরা আমার, মেহমান চলে আসছেন, লক্ষ্য করে দেখুন যে কথাটা আমার মূল কথাটা হলো, আমরা যদি আল্লাহর গোলামি করি, নবীর তরিকা মুয়াফিক জীবন চালাই, আল্লাহর কসম দুনিয়ার জীবনও আমাদের শান্তিময় হবে, পরকালেও আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হব। এজন্য আজ থেকে মওলার গোলামি করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই মাসটা হলো মালিকের রহমতের মাস, মাগফিরাতের মাস, ইবাদতের মাস, মালিকের কাছ থেকে লওয়ার মাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রকৃতভাবে তার গোলাম হয়ে মাটির নিচে যাওয়ার তৌফিক দেন। সকলে বলে আমিন। আরেকটু আওয়াজ দিয়ে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তুমি রে বা তুমি রে বা বাম্পার রে বা বাম্পার তুমি রে বা বাম্পার।
মানুষ দেখায় না।